বন্ধুরা নমস্কার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবার এবং গাছপালা নিয়ে খুব ভালো আছি। বন্ধুরা, এটা আমার একটা হাইড্রেনসিয়া গাছ। আজকে আমি এর কিছু পরিচর্যা করব। এ একে আমি দুই তিন দিন হলো জল দিচ্ছি না, আজকে একটু খাবার দিব। জল না দেওয়ার জন্য পাতাগুলো নেতিয়ে পড়ছে, কিন্তু এই খাবারটা দেই কিছুক্ষণের মধ্যে আবার সতেজ হয়ে উঠবে। তো এটা হচ্ছে পেঁয়াজের খোসা আর কলার খোসা ভেজানো জল, যেটা আমি একদম পাতলা করে ছেঁকে নিয়ে আসছি। এই পটটা আমার খুব ছোট্ট, তাই এখানে খুব সামান্য আমি খাবারটা দিয়ে দিচ্ছি। প্রথমত গাছে অনেক পাতা ছিল, বেশ বড় বড় পাতা ছিল। সমস্ত পাতা আমি কেটে আগেই ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন পুরো ব্যালকনিতে আমার পাতা পড়ে আছে। তো তারপর আমি মাটিটা একটু খুশে নিয়ে এই খাবারটা দিয়ে দিলাম। আর এদিকে দেখেন মাটিটা এত সুন্দর ভুসভুসা যে খাবারটা দিতে দিতে নিচ দিয়েও বেরিয়ে আসছে। বন্ধুরা, কিছুদিন আগে আমাদের শিলিগুড়িতে ভীষণ গরম ছিল। হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হওয়াতে, একটু বৃষ্টি হওয়াতে আমার খুব ঠান্ডা লেগে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এটা আমার পর্চুলিকা গাছ, থোকা পর্চুলিকা। একই খাবার দেওয়াতে দেখেন বন্ধুরা, এর ফুলগুলো কত বড় হচ্ছে। এখানে আছে একটা হাসনোহানা গাছ। হাসনোহানা ফুলের ভীষণ সেন্ট, তাই এটাকে আমি আমার ঘরের জানলার সামনে রাখছি। সন্ধ্যা হতেই এই গাছের ফুলগুলো ফোটে। সারাদিন তেমন গন্ধ পাওয়া যায় না, সন্ধ্যার থেকে একদম ভোর পর্যন্ত এত সুবাস যে আমার সারা ঘর একদম মম করতে থাকে। বন্ধুরা, আমরা তো কত সেন্টের ধূপকাঠি কিংবা রুম ফ্রেশনার ঘরে ইউজ করি, তার বদলে যদি একটা হাসনোহানা গাছ এরকমভাবে বসাই, তাহলে ভাবেন তো আমাদের সারা ঘর বাড়ি কত সুন্দর এর সেন্টে ন্যাচারালভাবে ম করবে।
এই গাছের তেমন কোনো পরিচর্যা নেই, খুব সহজ গাছ, শুধু একটা ডাল থেকেই এই গাছ হয়ে যায়। আমার গাছটাও আমি সেভাবেই করছি, একটা ডাল থেকেই বসাইছি। তো আজকে এই গাছটা এত বড়, গাছটা ফুল দিয়ে দেয়, তারপরে আমি আবার একটা প্রুনিং করে দেই। গাছটা অনেক বড় হয়, কিন্তু যেহেতু আমি ব্যালকনি বা ছাদ বাগানে করি তাই একে ছোট আকারেই রাখি। আর এতে খাবার বলতে তেমন কিচ্ছু না, গোবর সার আমি যা দেই সব পাতলা করে জলে ভিজিয়ে দেই। তো গোবর সার আর এদিকে কলার খোসা বা পেঁয়াজের খোসা জলটা দিলেই এতে সারা বছর ফুলে ভরা থাকে। আর জৈবভাবে যদি গাছ করি তো বন্ধুরা দেখেন গাছের পাতাগুলো অনেক সতেজ, অনেক সবুজ। বাজার থেকে কিনে আনা কোনো প্লাস্টিকের গাছের পাতার মতো পাতাগুলো চকচক করছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন প্লিজ। একটুও যদি ভালো লাগে একটা লাইক আর একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।